এই যে দেখাচ্ছি আপনাদেরকে সবাইকে, জলে পরিপূর্ণ বন্যায় 2022-এর রেকর্ড ক্রস করে নেবে। সবাই দেখুন, জলে পরিপূর্ণ সমস্ত কালীগঞ্জ অঞ্চল তথা দৌলতপুর গ্রামও বঞ্চিত নয় ফ্লাড থেকে, ফ্লাডে পরিপূর্ণ রয়েছে বন্ধুরা।
এই যে আমরা আসলাম নৌকা চড়তে, আমি, ময়না, প্রীতম, মিস্টাকু সবাই আসলাম নৌকা চড়তে। এই যে
তো নমস্কার সবাইকে, welcome to my YouTube channel and Facebook page Sobar Priyo Hrishiraj। জলে পরিপূর্ণ সমস্ত কালীগঞ্জ অঞ্চল। এই যে আমাদের পুকুর, আমি বর্তমানে আছি বোর্ডের উপর দাঁড়িয়ে ভিডিও করছি, তো ব্যাক ক্যামেরা করে দেখাবো আপনাদেরকে। এই যে আজকে খুবই দুঃখিত, প্রীতম আসতে পারেনি আমার সঙ্গে, ওর একজন দাদা কমপ্লেন করেছে, নিশ্চয়ই দেখবে ভিডিওটা দাদা। যাই হোক, আজকে আসলাম আমি। এই যে আমি বোর্ডের উপর দাঁড়িয়ে দেখার চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন সমস্ত দৌলতপুর গ্রাম, আমাদের জমিন, পুকুর সবই জলে পরিপূর্ণ, জলে পরিপূর্ণ। এই যে আমাদের ভৈরব বাবার মন্দিরে পরিপূর্ণ জলে। এই যে নেট দিয়ে আমাদের মানে মাছগুলোকে আটকানোর চেষ্টা করা হয়েছে, যদিও মাছ রয়েছে কিন্তু যেগুলো বের হওয়ার তো বের হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের পুকুরের দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এই যে পুকুর ওভারফ্লো হয়ে এই যে বর্তমানে আমাদের জমিন টমিন সব কিছু জলে পরিপূর্ণ, ফ্লাডের অবস্থা খুবই খারাপ। কালকে বৃষ্টিপাতে না দেওয়ার কারণে জল স্থগিত, জলে পরিপূর্ণ সমস্ত কালীগঞ্জ অঞ্চল তথা করিমগঞ্জ জেলা এবারে বন্যার ফলে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক মানুষদেরকে রিলিফ ক্যাম্পে যেতে হচ্ছে। এখানে আমাদের 75 নং সরি 75 নং দৌলতপুর নিম্ন প্রাথমিক বিদ্যালয়ে রিলিফ ক্যাম্প আছে। আর এদিকে ভৈরব বাবার মন্দিরও ডুবিয়ে নিয়েছে। দেখুন সমস্ত জলে পরিপূর্ণ কালীগঞ্জ অঞ্চল তথা করিমগঞ্জ জেলার কালীগঞ্জ অঞ্চল। শুধু কালীগঞ্জ অঞ্চল নয়, করিমগঞ্জের অনেক এই বন্যার ফলে ডুবে রয়েছে। এই ভিডিওতে এটাই বলতে যাব যে করিমগঞ্জে ও বন্যা হয় মানে অনেক ঘর বাড়ি ডুবিয়ে নিয়েছে। আমাদের সুজনদা অনেক রেস্কিউ করছে, মানে কি বলবো, অনেক অনেক মানে মানুষদের সাহায্য করছে। মানে সুজনদা বলে ও নিজে মানে একা করে না, অনেক মানুষই করে, কিন্তু দাদা আমাদের মানে দাদা অনেক মানে দাদাকে যাই বলুক না কেন, কিন্তু দাদা কিন্তু অনেক কিছুই করে আমাদের ফ্লাডে রেস্কিউ মানে ভিজিয়ে একদম পুরা করে। আমরা ছোটো মানুষ, আমরা চেষ্টা করব মানুষদেরকে সহায়তা করতে। আর যদি কেউ মানে যদি পড়ে বিপদে, আমাদের গ্রামে কোনো মানে অনেক কিছু হয়নি, মানে 2022-এর রেকর্ড যদি ক্রস করে নেয় তাহলে তো বুঝতেই পারছেন কী হতে পারবে। যদি আমরা চেষ্টা করব আমাদের মানে যতটুকু মানে মানে বয়স অনুযায়ী বা আমরা যদি পারি তাহলে আমাদের নিজের তো মানে কোনো স্পিড বোট বা নৌকা কিছু নেই, আর যদি থাকেও না তাহলে আমরা মানে আমি এই বন্যার ফল মানে জন্য একটা কথা বলবো যে সবাই সাবধানে থাকবেন এবং সুরক্ষিত থাকার চেষ্টা করবেন, কেন অনেক বাচ্চারাই জলে ডুবে মারা যাচ্ছে, এগুলো খবর নিউজে শোনা যাচ্ছে।
হেল্প করব।
তো সবাইকে বলবো যে যাওয়ার জন্য না, এদিকে জমিন পড়ে যাবো আমি, একটু সরো। আর এটাই বলতে যাবো, সবাই সাবধানে থাকবেন এবং যাদের বাড়িতে জল ঢুকেছে তারা রিলিফ ক্যাম্পে চলেই গেছেন। আর এখন সরকার থেকে চাল বিতরণ, ডাল বিতরণ এবং তেল, লবণ সব কিছুই দেওয়া হবে, শুরু হয়ে গেছে মনে হয়, জানি না। এটা হচ্ছে আমাদের বাড়ির যাওয়ার রাস্তা। এই যে পুকুর পরিপূর্ণ হয়ে সম্পূর্ণ আমাদের বাড়ির রাস্তার দিকে হয়ে গেছে। সমস্ত কালীগঞ্জ অঞ্চলই বন্যার ফলে প্লাবিত রয়েছে। দেখতে পাচ্ছেন ভৈরব মন্দিরের ভিতরে জল মনে হয় ঢুকে গেছে। এই যে বট গাছ রয়েছে, সমস্ত যে একটা নৌকাও যাচ্ছে, দেখুন মাছ মারছে মনে হয়। এই যে আমরা সাপ্লাই টাওয়ার সব কিছুই জলে ডুবিয়ে নিয়েছে। আমি এই যে দেখাচ্ছি আপনাদেরকে সবাইকে, জলে পরিপূর্ণ বন্যায় 2022-এর রেকর্ড ক্রস করে নেবে। তো যাচ্ছি এবার বাড়িতে। হাঁটু জলের উপরে জল রয়েছে ভৈরব মন্দিরের এখানে, পুরো শরীর টরীর সব ভিজে যাচ্ছে। দেখুন গাইজ, দেখুন সবাই দেখুন, জলে পরিপূর্ণ সমস্ত কালীগঞ্জ অঞ্চল তথা দৌলতপুর গ্রামও বঞ্চিত নয় ফ্লাড থেকে, ফ্লাডে পরিপূর্ণ রয়েছে। বন্ধুরা দেখুন, আমাদের দৌলতপুর গ্রাম, আমাদের রাজকাকুর বাড়ি সব কিছুই জলের তলায় নিয়ে গেছে। এই যে পোটা মাছ, রৌ মাছগুলো আছে এখানে, দেখতে পাচ্ছেন আমাদের এই জালে লেগেছে। দেখুন কীভাবে মাছ লেগেছে, জাস্ট দেখুন অনেক বড় বড় পুঁটিগুলো। বাড়িতে বসে কি করব, চলে আসলাম, দেখতে পাচ্ছেন একটু ঘোরাঘুরি করতে নৌকা নিয়ে।
এই যে আমরা আসলাম নৌকা চড়তে, আমি, ময়না, প্রীতম, মিস্টাকু সবাই আসলাম নৌকা চড়তে। এই যে আমরা দোকানে আসলাম, দেখতে পাচ্ছেন।
ওই সাগরে পারে আইসায় আমায় মাতাল মাতাল লাগে।
ওই খাইতেই যাবে নাকি?
মার মার মার।